সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুনা ওয়া হাবিবুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটি বিষয়ের উপরে। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে প্রথম হলো কালেমায়ে শাহাদত, অর্থাৎ আল্লাহ তাআলা এক, আল্লাহর কোনো শরীক নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, এটা অন্তরে বিশ্বাস করা এবং জবানে স্বীকার করা, এটাই হলো ইসলামের প্রথম ভিত্তি। যে ব্যক্তি বিশ্বাস করবে যে আল্লাহ এক, আল্লাহর সঙ্গে কোনো শরীক নাই এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং সর্বশেষ নবী, এটা যে বিশ্বাস করবে, অন্তরে এবং মুখে স্বীকার করবে, তাকে মুসলমান বলা হয়, মুমিন বলা হয়। তো আমরা সকলেই এই বিশ্বাসে বিশ্বাসী, এই জন্য আমরা সকলে মুসলমান, আমরা সকলে মুমিন। মুসলমান এবং মুমিন হওয়ার পরে আমাদের সর্বপ্রথম কাজ কি? যেটা ইসলামের দ্বিতীয় ভিত্তি, সেটা হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। আমি মুসলমান, আমার মুমিন, এরপরে আমার সর্বপ্রথম দায়িত্ব হলো নামাজ কায়েম করা। নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা অত্যাধিক গুরুত্ব দিয়েছেন। কোরআনে প্রায় বিরাশি বার নামাজের কথা বলা হয়েছে। অন্যান্য যে ফরজ ইবাদতগুলো আছে আল্লাহ তাআলা সেগুলোকে ওহীর মাধ্যমে নাজিল করেছেন, ওহীর মাধ্যমে রাসূলকে বলে দিয়েছেন। রোজা, যাকাত, হজ, এগুলো আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে রাসূলকে জানিয়ে দিয়েছেন যে এগুলো ফরজ করা হয়েছে এবং এগুলো মুসলমানদের পালন করতে হবে। কিন্তু নামাজ এমন একটি ইবাদত যেটা শুধুমাত্র ওহীর দ্বারা নয়, বরং আল্লাহ তাআলা নামাজের গুরুত্ব বোঝানোর জন্য, নামাজের গুরুত্ব এত বেশি আল্লাহ তাআলা রাসূলকে সাত আসমানের উপরে আরশ আযমে নিয়ে গিয়ে সেখানে নামাজের বিধানকে ফরজ করেছেন। তাহলে স্বাভাবিকভাবে বোঝা আসে যে অন্যান্য ইবাদতের থেকে নামাজের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ তাআলা রাসূলকে সাত আসমানের উপরে নিয়ে গিয়ে আরশ আযমে নিয়ে গিয়ে সেখানে আল্লাহ তাআলা আমাদের রাসূলকে নামাজের বিধানটা দিয়ে দিয়েছেন। সুতরাং এখান থেকে বোঝা আসে অন্যান্য ইবাদতের থেকেও নামাজ অত্যধিক গুরুত্বপূর্ণ। আমি মুমিন, আমি মুসলমান, আমি মুমিন হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে আমার সর্বপ্রথম কাজ হলো নামাজ পড়া। এই জন্য এর গুরুত্ব অনেক বেশি। আর যে জিনিসের গুরুত্ব বেশি হয় তার ফজিলত বেশি থাকে এবং শাস্তিও বেশি হয়।
ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে মুমিনদের উপরে নির্ধারিত সময়ে নামাজ পড়া ফরজ। সেই নির্ধারিত সময় কি? ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। এই যে নির্ধারিত সময়গুলো আছে, এগুলোতে নামাজ পড়া মুমিনের জন্য ফরজ, আবশ্যক, করতেই হবে। বিষয়টা এমন না যে আমি না পড়লাম অসুবিধা নেই, এমন না। এটার জন্য আমি বাধ্য, আমাকে পড়তেই হবে। যদি না পড়ি আমার শাস্তি আছে, যদি পড়ি আমার সওয়াব আছে, ফজিলত আছে। নামাজের অনেক ফজিলত আছে। কোরআনের অসংখ্য জায়গায় নামাজের ফজিলতের কথা বলা হয়েছে, তার মধ্যে কয়েকটি জায়গা উল্লেখ করি। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ভিডিও করছো? ভিডিও করলে
ওয়াস্তাঈনু, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ এবং নামাজের মাধ্যমে। এই আয়াতটা খেয়াল করে দেখবেন, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমাদের সাহায্য প্রয়োজন, আল্লাহর কাছে সাহায্য চাও। কিভাবে? সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আর এই যে নামাজকে ফরজ করা হয়েছে, এই নামাজ পড়াটা কঠিন, এই নামাজ পড়াটা কঠিন, ইল্লা আলাল খাশিঈন, তবে যারা বিনয়ী, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা এই কথা বলে যে আমি আল্লাহকে ভয় করি, যারা এই কথা বলে, এই কথা মানে যে আমি আল্লাহকে ভয় করি, আমার অন্তরে আল্লাহর ভয় আছে, তাদের জন্য নামাজ কঠিন না। আমরা যে বলি যে আমি আল্লাহকে ভয় করি, আমার এই কথা বলা থেকে আদৌ সত্য?
সাইড থেকে ইমাম দাঁড়ায়, ইমাম ওই পাঁচটা চেহারা উপর আসে।
আমি কি আমার কথার সঙ্গে আমার কাজের কি মিল রাখি? মিল রাখি না। আমি বলি যে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয় আমার অন্তরে আছে, কিন্তু আমি নামাজ পড়ি না।
এইভাবে মানুষের লজ্জায় গেলে মানুষের দেখা করে দিয়েছে।
অথচ কি বলা হচ্ছে কোরআনে?
সোজা স্ট্রেট, একটু স্ট্রেট করতে হবে।
ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমার সাহায্য প্রয়োজন, আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, নামাজটা কঠিন, তবে যারা আল্লাহ আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় যাদের অন্তরে রয়েছে, যারা বিনয়ী, এদের জন্য নামাজটা কঠিন না। আরেক আয়াতে নামাজের ফজিলতের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাদের সঙ্গে রয়েছে। আরেকটা আয়াতে নামাজের ফজিলতের ক্ষেত্রে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছে, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করেছে, ওয়া আতা ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করেছে, তাদের পুরস্কার কি? লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের পুরস্কার তাদের রবের নিকটে রয়েছে।
ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং দুনিয়াতে পরকালে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই। তাহলে যারা নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে বলে দিচ্ছেন, যারা নামাজ পড়ে, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, নামাজ পড়ে, যাকাত ফরজ হলে যাকাত দেয়, তাদের প্রতিদান, তাদের সওয়াব আল্লাহর কাছে রয়েছে। এবং ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়াতে এবং আখিরাতে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশানি নাই। তাহলে আমরা যদি দুনিয়াতে চিন্তা না থাকে, আখিরাতে চিন্তা না থাকে, তাহলে আমার কোনো ভয়ের কিছু আছে? আর আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। অথচ আখিরাত এমন একটা জায়গা যেখানে ভয় ছাড়া কিছুই না, ভয়, আতঙ্ক, দুর্দশা, এটা হচ্ছে আখিরাতের অবস্থা। তো আল্লাহ তাআলা সেক্ষেত্রে বলে দিচ্ছেন তাদের চিন্তা না, তাদের পেরেশানি নাই, যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে। আর আগে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আকিমিস সালাতা তারফাইন নাহারি ওয়া যুলাফান মিনাল লাইল ইন ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, যে তোমরা দিনের দুই প্রান্তে নামাজ আদায় করো এবং রাতের কিছু অংশে নামাজ আদায় করো। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, যে নেকির কাজগুলো মানুষের গুনাহের কাজগুলোকে দূর করে দেয়। যালিকা যিকরা লিয-যাকিরিন, যারা উপদেশ গ্রহণ করতে চায় তাদের জন্য এখানে উপদেশ রয়েছে। এগুলো হচ্ছে কোরআনের যে সকল আয়াতে নামাজের ফজিলতের কথা বলা হয়েছে, এমন আয়াত অসংখ্য আছে, তার মধ্যে কিছু আয়াত বলতেছি। আরেকটা আয়াতে বলা হচ্ছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। আল্লাহ রাসূলকে বলে দিচ্ছেন, হে রাসূল, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন, ওয়াসতাবির আলাইহা, এবং এই নামাজের ব্যাপারে আপনি নিজেও যত্নবান হন। পরিবারকেও আদেশ করুন এবং এই নামাজের ব্যাপারে আপনি নিজেও যত্নবান হন, নিজেও নামাজের উপর অটল থাকুন। লা নাসআলুকা রিজকান, আমি তো আপনার কাছে কোনো রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি আপনাকে রিজিক দিই। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে, এদের জন্য রয়েছে উত্তম পরিণাম। এই আয়াত আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা আছে। আজকাল আমরা দুনিয়ার মানুষ রিজিকের পিছনে ছুটি। আমার হায়াত যতটুকু, এর মধ্যে ম্যাক্সিমাম নব্বই ভাগ হায়াতকে আমি রিজিকের পিছনে ব্যয় করি। আমি মানুষ, খেয়াল করে দেখবেন, আপনি রাতে ঘুমান, সারাটা দিন আপনি কিন্তু কাজ করছেন। কিসের জন্য কাজ করছেন আপনি? আপনি রিক্সা চালাচ্ছেন কিসের জন্য? আপনি কৃষিকাজ করছেন কিসের জন্য? আপনি চাকরি করছেন কিসের জন্য? আপনি ব্যবসা করছেন কিসের জন্য? কিসের জন্য? রিজিকের জন্য। আপনি রিজিকের জন্য এত সময় ব্যয় করছেন, রিজিকের জন্য আপনার সব আয়োজন। আল্লাহ বলতেছেন, হে নবী, আপনি আপনার পরিবারকে আদেশ করুন এবং নিজেও নামাজের ব্যাপারে অটল থাকুন।
আসআলুকা রিজকান, আমি আপনার কাছ থেকে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, আমি আপনাকে রিজিক দিই। তাহলে যে রিজিকের জন্য আমাদের এত দৌড়ঝাঁপ, সেই রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নিচ্ছেন যদি আপনি আল্লাহর হুকুমগুলো পালন করেন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে সঠিকভাবে আদায় করেন, আপনার রিজিকের দায়িত্ব কে নিয়ে নিচ্ছেন? আল্লাহ নিয়ে নিচ্ছেন। তাহলে আল্লাহ যদি আমার রিজিকের দায়িত্ব নিয়ে নেয়, আমার কোনো চিন্তা আছে? আমার কোনো পেরেশানি আছে? কোনো পেরেশানি নেই। এই যে পাখিগুলো ছোটাছুটি করে, এই পাখিগুলো কি কামাই করে? এই পাখিগুলো কি গরু ছাগল আপনার অফিসের কাজ করে? তারা এগুলো বোঝে, তাদের তো জ্ঞানই নাই। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা প্রাণীর খাবারের ব্যবস্থা করে দিচ্ছেন, রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন, কারণ তাদের আল্লাহর উপরে অনেক বেশি তাওয়াক্কুল আছে, আমাদের এত বেশি নাই। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমি সফল মুমিন হতে চাই, কিভাবে হব? আল্লাহ বলছেন ওই সকল মুমিনরাই সফল, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুজু অবলম্বন করে, অর্থাৎ যারা বিনয়ের সঙ্গে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, তারাই হলো সফল মুমিন। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রাসূলের আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন। এতে লাভ কি? তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ হবে। তাহলে এগুলো কোরআনের আয়াত, যে সকল আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বলে দিচ্ছেন যে তোমাদের উপর কি কি ফজিলত আমি দিচ্ছি নামাজের কারণে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এই আয়াতে আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, হে নবী, আপনার উপরে যে কিতাবকে নাযিল করা হয়েছে আপনি সেই কিতাব তেলাওয়াত করুন, ওয়া আকিমিস সালাত, এবং নামাজ কায়েম করুন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল কাজ থেকে, গুনাহের কাজ থেকে বিরত রাখে। ওয়া লাযিকরুল্লাহি আকবার, আর আল্লাহর জিকিরটা সবচাইতে বড়, আল্লাহর জিকির থেকে বড় কোনো বিষয় নাই। আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ এটা বলে দিচ্ছেন তোমরা যা করো, তোমরা যা কিছু করতেছো, যত গোপনেই করো, যত প্রকাশ্যে করো, যত ঢেকে ঢুকে গুনাহের কাজ করো না কেন, আল্লাহ তাআলা সব জানেন। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা নামাজের একটা ফজিলতের কথা বললেন যে নামাজ এমন একটি ইবাদত, কেউ যদি নামাজের পাবন্দি করে তাহলে সে গুনাহের কাছ থেকে, অশ্লীল কাছ থেকে, অনর্থক কাছ থেকে বেঁচে থাকতে পারবে। একবার সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে অভিযোগ নিয়ে গেলেন এক ব্যক্তির ব্যাপারে। বললেন, লোকটা রাতের বেলা নামাজ পড়ে আর যখন সকাল হয় তখন চুরি করা শুরু করে দেয়। তো রাসূল ওই সাহাবীর কথা শুনে বললেন, সায়ানহাহু মা তাকুলু, সে যে চুরি করতেছে আর যে নামাজ পড়তেছে, এই নামাজটা অচিরেই তাকে চুরির কাছ থেকে বিরত রাখবে।
রাসূল এই কথা বললেন, আল্লাহ তাআলা আমাকে এই কথা বললেন, যদি নামাজ আমি পাবন্দির সাথে আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করি, তাহলে আমার, আমার যে আমার দ্বারা অন্যান্য যে গুনাহের কাজগুলো হতে থাকে সেগুলো ধীরে ধীরে কমে যাবে, ধীরে ধীরে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে নামাজের মধ্যে আসলে এত পাওয়ার রয়েছে, নামাজের মধ্যে আসলে এত শক্তি রয়েছে, কেউ যদি নামাজের পাবন্দি করে তাহলে তার দ্বারা অন্যান্য যে গুনাহের কাজে সে লিপ্ত ছিল সেগুলো ধীরে ধীরে দূর হয়ে যায়, চলে যায়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে বের হলেন, সময়টা ছিল শীতকাল, যখন পাতা ঝরার মৌসুম থাকে। বের হওয়ার পরে গাছের একটা ডাল ধরলেন, যখন ধরলেন তখন পাতা আরো বেশি ঝরতে লাগলো। এরপর রাসূল বলতেছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে, আবু যর, যদি কোনো বান্দা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করে, নামাজ পড়ে, তাহলে তার গুনাহগুলো ঝরে পড়ে যাবে যেভাবে এই ডাল থেকে পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এই কথাটা আলাদা করে বলছে, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, যে নেকির কাজগুলো আমার গুনাহের কাজগুলোকে দূর করে দিবে। রাসূল বললেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, গাছের পাতা যেমন শীতকালে ঝরে পড়ে যায়, তার গুনাহগুলো ঝরে পড়তে থাকবে। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছেন, হে সাহাবায়ে কেরাম, মনে করো তোমাদের কারো বাড়ির সামনে যদি একটি নদী থাকে এবং কোনো ব্যক্তি যদি ওই নদীতে দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা উত্তরে বলেন, না ইয়া রাসূলুল্লাহ, ময়লা থাকবে না। রাসূল বলেন, হ্যাঁ, ঠিক এভাবে যদি কোনো মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহসমূহ মাফ করে দিবেন। আমরা যে জান্নাতে যেতে চাই, আমরা বলি জান্নাতে যাব, অথচ নামাজের ব্যাপারে আমাদের কোনো গুরুত্ব নাই। নামাজের ব্যাপারে সবচেয়ে আমরা গাফেল, সবচেয়ে অলস, সবচেয়ে অমনোযোগী। অথচ আমাদের প্রত্যেকের মধ্যে এই কামনা বাসনা আছে আমি জান্নাতে যাব। রাসূল কি বলেন? মিফতাহুল জান্নাতিস সালাত। জান্নাতের চাবি কি জানা আছে? জান্নাতের চাবি হলো নামাজ। আমি যদি নামাজ না পড়ি তাহলে জান্নাতের চাবি অর্জন করবো কিভাবে? অথচ আমার মনে অনেক কামনা বাসনা, আমি জান্নাতে যাব, কিন্তু আমি নামাজ পড়ি না। সুতরাং আপনি জান্নাতে যাইতে পারবেন, আপনি চাবি পাবেন না। সুতরাং আপনার রাস্তা কোন দিকে? জান্নাতের দিকে হবে না, জাহান্নামের দিকে যাওয়া হবে। আরেক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে, এই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য নূর হবে, তার সপক্ষে দলিল হবে এবং তার নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করি, এই নামাজ কিয়ামতের দিন আমার জন্য নূর হয়ে যাবে এবং আমার সপক্ষে আল্লাহর কাছে দলিল হিসেবে উপস্থাপন হয়ে যাবে। অর্থাৎ আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে কে? এই নামাজ। এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এই নামাজ। যদি আমি নামাজকে পাবন্দির সাথে গুরুত্বের সাথে আদায় করি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে আদায় করে তার জন্য পাঁচটি পুরস্কার ঘোষণা করা হয়। প্রথম পুরস্কার হলো, দুনিয়াতে আমরা যে রিজিকের জন্য এত পেরেশানি থাকি সেই রিজিকের অভাবকে দূর করে দেওয়া হবে, রিজিকের মধ্যে বরকত দান করে দেওয়া হবে। যখন দুই নম্বর পুরস্কার হলো, যখন আমার ইন্তেকাল হয়ে যাবে তখন কবরের আযাব আমার থেকে দূর করে দেওয়া হবে। তিন নম্বর পুরস্কার হলো, হাসরের ময়দানে আমল নামা ডান হাতে দিয়ে দেওয়া হবে। চার নম্বর পুরস্কার হলো, আল্লাহ তাআলা পুলসিরাতকে আমার জন্য এত সহজ করে দিবেন যে বিজলির গতিতে পার হতে পারবো। এবং পাঁচ নম্বর পুরস্কার হলো, যারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের মধ্যে আল্লাহ তাআলা আমাকে অন্তর্ভুক্ত করবেন যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে আদায় করি। এতক্ষণ যা কিছু বলা হলো এগুলো ছিল নামাজের ফজিলত কোরআন ও হাদিসের আলোকে। নামাজ অত্যধিক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যদি নামাজ আদায় করি তাহলে এই পুরস্কার আমার জন্য, কিন্তু যদি আমি নামাজকে গুরুত্বের সাথে আদায় না করি, নামাজের ব্যাপারে গাফলতি করি, অলসতা করি, দিনের পর দিন চলে যাচ্ছে আমার কোনো নামাজ নাই, আমি বেনামাজি, তাহলে আমার কি অবস্থা? এ ব্যাপারে কোরআনের কয়েকটি আয়াত বলবো। প্রথম যে আয়াতটা সেটা হচ্ছে ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা বেনামাজিদের ব্যাপারে, আমরা যারা নামাজ পড়ি না, এই আয়াতটা তাদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলতেছেন। খেয়াল করবেন উপস্থিত মুসল্লিগণ কেরাম, যারা আমরা নামাজ পড়ি না, আল্লাহ তাআলা আপনাকে এই আয়াতে সম্বোধন করে বলতেছেন যে কিয়ামতের দিন আপনি বেনামাজি, আপনার কি অবস্থা হবে। ইয়াউমা ইউকশাফু আন সাক, যেদিন মানুষের পায়ের গোছাকে খোলা হবে। এটা আরবি একটা প্রবাদ বাক্য, যার ব্যাখ্যায় বলা হয় অর্থাৎ মানুষ কঠিন সংকটের সম্মুখীন হবে যেদিন। ইউদআউনা ইলা সুজুদ, অর্থাৎ কিয়ামতের কথা বলা হচ্ছে হাসরের ময়দানে। এই হাসরের ময়দানে মানুষদেরকে যারা বেনামাজি, নামাজ পড়ে না, এদেরকে সেজদা করতে বলা হবে। ফালা ইয়াস্তাতিউন, তারা সেজদা করতে পারবে না। হাজারবার চেষ্টা করবে সেজদা করার জন্য, কিন্তু তারা সেজদা করতে পারবে না। চিন্তা করে দেখেন, আপনি দুনিয়াতে নামাজ পড়তেছেন না, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে সেজদা করতে বলবেন, ফালা ইয়াস্তাতিউন, আপনি হাজারো চেষ্টা করবেন কিন্তু সেজদা করতে পারবেন না। খাশিআতান আবসারুহুম, লজ্জায় আপনার চোখ নিচু হয়ে আসবে। তারহাকুহুম দিল্লা, অপমান, লাঞ্ছনা, অপদস্থ আপনাকে আচ্ছন্ন করে রাখবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, বলা হচ্ছে দুনিয়াতে যখন তারা সুস্থ ছিল, নিরাপদ ছিল, সক্ষমতা ছিল, তখন তাদেরকে নামাজের জন্য ডাকা হইতো, তারা আসতো না। খেয়াল করে দেখছেন আয়াতটা, যারা আমরা বেনামাজি, নামাজ পড়ি না, একদম তাদের ক্ষেত্রে পরিপূর্ণ ফিট হয়ে যায়। দুনিয়াতে আপনাকে নামাজের জন্য ডাকা হচ্ছে, আহ্বান করা হচ্ছে, আপনি আসতেছেন না, অনেক অজুহাত দেখাচ্ছেন, কিন্তু হাসরের ময়দানে আপনার অবস্থা এমন হবে, ওখানে আপনাকে বলা হবে সেজদা করার জন্য, আপনি হাজার চেষ্টা করবেন, সেজদা করতে পারবেন না, লজ্জায় আপনার চোখ নিচু হয়ে যাবে, অপমান, লাঞ্ছনা, অপদস্থ আপনাকে আচ্ছন্ন করে রাখবে।
দুনিয়াতে আমি ব্যবসায়ী, ব্যবসা করতে পারি, ব্যবসা করার জন্য আমার সময় আছে। আমি চাকরিজীবী, চাকরির জন্য সময় আছে। আমি কৃষিকাজ, আমি কৃষক, কৃষিকাজের সময় আমার কাছে আছে। আমি রিক্সা চালক, আমি রিক্সা চালাইতে পারি, সে সময় আমার কাছে আছে। আমি দোকানদার, আমি দোকানি করতে পারতেছি, সে সময় আমার কাছে আছে। আমি নাটক সিনেমা দেখতে পারি, সে সময় আমার কাছে আছে। আমি গান বাজনা শুনতে পারি, সে সময় আমার কাছে আছে। আমি চায়ের দোকানে বসে আড্ডা দিতে পারি, সে সময় আমার কাছে আছে। আমার কাছে দুনিয়ার সব কিছুর জন্য সময় আছে, কিন্তু যখন আমাকে নামাজের জন্য ডাকা হয় আমার সময় থাকে না। তখন বলা হয় আমার ভাই প্যান ঠিক নাই। কি বলে? আমার প্যান ঠিক নাই, নাপাকে পড়ে আছে, আজ না কাল যাব, আজ না কাল যাব, এইভাবে বলতে থাকে। যখন আজরাইল আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, আজরাইলকে কি বলবেন? ভাই আজকে না কালকে এসো, কালকে মারা যাবো, আজকে মারা যাবো না। সুযোগ আছে? ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্দিষ্ট সময় আছে। ফাইদা জাআ আজালুহুম, আল্লাহ বলেন যখন তার সেই সময়টা চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত, এক মুহূর্ত সামনে আগাইতে পারবে না, পিছনে হতে পারবে না। সেই মুহূর্ত হলো আজরাইল যখন চলে আসবে। আজকে আপনি আজ না কাল, আজ না কাল বলে সময়গুলোকে পার করে দিচ্ছেন, আপনি শত শত নামাজ কাজা করে ফেলছেন। আজরাইল যদি সামনে চলে আসে, আজরাইলকে কি বলবেন? পরে মারা যাবো, আজকে মারা যাবো না। সে সুযোগ আজরাইল দেবে না। এই জন্য আজরাইল আমার কাছে আসার আগে আমার প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কারণ আজরাইল আসলে আমি সানন্দে, আনন্দের সাথে আজরাইলকে বলতে পারি, ভাই আমার জান কবজ করে নিয়ে যাও, আমার তো মৃত্যুই চাই। কারণ তুহফাতুল মুমিনি আল মাউত, মুমিনের জন্য হাদিয়া হলো মৃত্যু। যে মুমিন তার তো কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশানি নাই। আল্লাহ তাআলা আয়াতে বলছেন যারা নামাজ আদায় করে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। তা আমি মুমিন, আমার নামাজ ঠিক আছে, আমার রোজা ঠিক আছে, আমার আমল ঠিক আছে, আমি তো চাইবো জান্নাতে যাইতে। তো জান্নাতে যাইতে গেলে আমার মৃত্যু লাগবে। এজন্য বলা হচ্ছে মুমিনের জন্য হাদিয়া হলো মৃত্যু। আর যারা ফাসিক গুনাহগার, যারা নামাজ আদায় করে না, এদের জন্য মৃত্যু আতঙ্ক, মৃত্যু ভয়। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। যে আল্লাহ তাআলা তাদের স্থলাভিষিক্ত অন্য এক কওমকে করলেন, এমন এক জাতিকে তাদের স্থলাভিষিক্ত করলেন, আদাউস সালাহ, যারা নামাজকে নষ্ট করে, নামাজ আদায় করে না, ওয়াত্তাবাউশ শাহওয়াত, এবং মনের অনুসরণ করে চলে, মন যা বলে, মন যা করতে চায় সেভাবে চলে, নামাজ আদায় করে, নামাজকে নষ্ট করে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ বলেন তারা অচিরেই গয় এর সাথে সাক্ষাৎ করবে। গয় কি জিনিস? গয় হলো জাহান্নামের এমন একটা গর্ত যার তাপ এবং যার ভয়াবহতা এত বেশি যে অন্যান্য জাহান্নাম তার কাছ থেকে পানা চাইবে। চিন্তা করছে, তাহলে এই গয় জাহান্নামটা কাদের জন্য? আল্লাহ বলেন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহওয়াত, যারা নামাজ নষ্ট করে, নামাজ পড়ে না, ওয়াত্তাবাউশ শাহওয়াত, মনের অনুসরণ করে চলে, আমার প্রবৃত্তি, আমার মন যা বলে আমি সেভাবে চলতেছি, নামাজের ধার ধারি না। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তারা অচিরেই গাই এর সাথে সাক্ষাৎ করবে। গাই হলো জাহান্নামে এমন একটা গর্ত যার তাপ ভয়াবহতা এত বেশি অন্যান্য জাহান্নামও তার কাছ থেকে পালা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই জাহান্নাম থেকে হেফাজত করুন। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবেন, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করলো? ক্বালু লাম নাকু মুসাল্লিন, তখন জাহান্নামের উত্তর দিবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করতাম না পূর্বে। তাহলে দেখেন প্রত্যেকটা আয়াত আমরা যারা বেনামাজি, নামাজ আদায় করি না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ি না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা এগুলো। রাসূল কি বলেন? একবার সাহাবায়ে কেরাম, একজন সাহাবায়ে কেরাম রাসূলের কাছে অভিযোগ দিলেন অন্য একটা সাহাবীর ব্যাপারে, সে সারা রাত ঘুমায় থাকে, এমনকি ফজরের নামাজের সময় ঘুমায় থাকে, ফজরের নামাজ পড়ে না। রাসূল বলেন, বালা শাইতানু ফি উযুনিহি, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। শয়তান তার কানে কি করে দিয়েছে? পেশাব করে দিয়েছে। সুতরাং আমরা যারা ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকি, ঘুম থেকে উঠে কানে হাত দিয়ে দেখেন যে ভেজা টেজা আছে না। যদি ভিজা থাকে তাহলে মনে করবেন শয়তান পেশাব করে দিয়ে গেছে, আর যদি শুকনা থাকে তাহলে মনে করবেন এতক্ষণ ঘুমাইছিলাম যে পেশাবটা শুকিয়ে গেছে। আল্লাহ হেফাজত করুক আমাদের। আরেক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইউহাফিজ আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সঙ্গে আদায় করে না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তার কি অবস্থা হবে? লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানুন ওয়ালা নাজাতুন, তার জন্য নামাজ হাসরের ময়দানে নূরও হবে না, তার সপক্ষে দলিলও হবে না, এবং তার জাহান্নাম থেকে মুক্তির উসিলাও হবে না। ওয়া কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালাফ। কিয়ামতের দিন যারা বেনামাজি, নামাজ পড়ে না, কিয়ামতের দিন অনেকগুলো কাতার হবে। তো যারা বেনামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তাদের কাতার কার সঙ্গে হবে? রাসূল বলেন, মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালাফ। বেনামাজিদের কাতার হবে কারুনের সঙ্গে, বেনামাজিদের কাতার হবে ফিরআউনের সঙ্গে, বেনামাজিদের কাতার হবে হামানের সঙ্গে, বেনামাজিদের কাতার হবে উবাই ইবনে খালাফ, যে মুনাফিকদের সর্দার ছিল রাসূলের যুগে, তার সঙ্গে। তাহলে চিন্তা করে দেখেন, আমাদের ইন্তেকালের পরে হাসরের ময়দান ভয়াবহ একটা জায়গা। সে জায়গায় যদি আপনি আমি ফেরাউনের কাতারে দাঁড়াই, যারা আল্লাহর দুশমন, কারুনের কাতারে দাঁড়াই যে আল্লাহ আল্লাহর দুশমন, ফেরাউনের কাতারে দাঁড়াই যে আল্লাহর দুশমন, উবাই ইবনে খালফের কাতারে দাঁড়াই যে আল্লাহ আল্লাহ রাসূলের দুশমন, তাহলে আপনার আমার পরিণতি কি হতে পারে?
আপনার আমার পরিণতি কি হতে পারে চিন্তা করে দেখেন ভাইরা আমার। যারা নামাজ পড়ছি না পাঁচ ওয়াক্ত নামাজ, এই দেখেন ফজরের সময় মসজিদ খালি। আজকে আপনাদের নবাবগাড়ির মানুষ, অন্য এলাকার মানুষ না, হয়তো বাইরে থেকে অল্প কিছু মানুষ আসছেন। জুমার দিনে কতগুলো মুসল্লি, কতগুলো মানুষ, কিন্তু ফজরের নামাজ আমরা ঘুমায় থাকি, নামাজ পড়ছি না। তো যারা নামাজ পড়তেছি না, এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে, বোঝার চেষ্টা করেন। এই যে কোরআনের ফজিলতগুলো বলা হলো কোরআন হাদিস থেকে, এবং নামাজ না পড়লে কি ভয়াবহ শাস্তি আছে কোরআন থেকে বলা হলো, এটা কাদের জন্য? যদি আমি নামাজ না পড়ি তাহলে। আর হাদিসে আছে, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজ হিসাব করা হইবে। এরপর হাদিসে রাসূল বলতেছেন, ফাইন সালুহাত ফাকাদ আনজাহা ওয়া আফলাহা। কিয়ামতের ময়দানে যদি বান্দা আল্লাহর কাছে নামাজের হিসাব ঠিক মতো দিতে পারে, ফাকাদ আনজাহা ওয়া আফলাহা, তাহলে সে সফল হয়ে যাবে, কৃতকার্য হবে। ওয়াইন ফাসাদাত, আর যদি আল্লাহর কাছে নামাজের হিসাব ঠিক মতো দিতে না পারে, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সে ব্যর্থ হয়ে যাবে এবং তার ঠিকানা জাহান্নাম। হাসরের ময়দানে নামাজের সর্বপ্রথম হিসাব হবে নামাজের। হাসরের ময়দানে যখন আমার বিচার শুরু হবে, সর্বপ্রথম বিচার হবে নামাজের মাধ্যমে। যদি নামাজের হিসাব আল্লাহর কাছে ঠিক মতো দিতে পারি, আমি সফল। যদি নামাজের হিসাব ঠিক মতো আল্লাহর কাছে দিতে না পারি, আমাকে জাহান্নাম নিক্ষেপ করা হবে। নামাজ এত গুরুত্বপূর্ণ বিষয়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, ওয়ালা তাতরুক সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। আবু দারদা, তুমি ফরজ নামাজকে, একটা ফরজ নামাজকে ইচ্ছা করে কখনো ছেড়ে দিবে না। ফামান তারাকাহা মুতাআম্মিদান, যে ব্যক্তি ফরজ নামাজকে ইচ্ছা করে ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, সে আল্লাহর দায়িত্ব থেকে খালি হয়ে যায়। যে ব্যক্তি এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিবে, তার ব্যাপারে আল্লাহর কোনো দায়িত্ব নাই। সে ধ্বংস হয়ে যাক, ক্ষতিগ্রস্ত হোক, বিপদের মধ্যে পড়ুক, পেরেশানিতে থাকুক, দুঃখে থাকুক, কষ্টে থাকুক, আল্লাহর দেখার বিষয় নাই। কারণ সে আল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত ছিল, ঈমান আনার পরেই, মুসলমান হওয়ার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, সেটা হলো নামাজ, সেটা সে আদায় করে নাই। এই জন্য আল্লাহর শাস্তি তার ব্যাপারে কঠিন, যে সে দুনিয়াতে যতই কষ্টে থাক, যতই পেরেশানিতে থাক, যতই দুঃখে কষ্টে থাক না কেন, তার ব্যাপারে আল্লাহ দেখবেন না, আল্লাহ তার দায়িত্ব নেবেন না। আর হাদিসে পাওয়া যায়, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে একজন মুসলমানের মধ্যে আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমি ঈমান আনছি, ঈমান আনার পরে আমার চলাফেরা, আমার চালচলন, আমার আচরণ, আচার আচরণ সবকিছু দেখতে কাফেরদের মতো।
অথচ আমি তো মুসলমান, আমার নির্দিষ্ট নিয়ম ছিল, আমার নির্দিষ্ট আদর্শ ছিল, আমার মানার জন্য নির্দিষ্ট কিছু আইন কানুন ছিল, আমি সেগুলো ফলো করি নাই, সেগুলো মানি নাই। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নামাজ। যে মুসলমান হওয়ার পরে কাফের আর আমার মধ্যে যে জিনিসটা পার্থক্য করে দিবে সেটা হলো নামাজ। আমি যদি নামাজও না পড়ি তাহলে কাফের মধ্যে আর আমার মধ্যে পার্থক্য থাকলো কোথায়? ঈমান ছাড়া। কাফের তো ঈমান আনে নাই, সে কাফের, আর আমি মুমিন, ব্যাস এতটুকু। এরপরে যে বিষয়টা ছিল সেটা কাফের এবং আমি বরাবর, কারণ কাফের চলাফেরা যেভাবে আমার চলাফেরা সেভাবে, অথচ এই দুইটার মধ্যে পার্থক্য করতো নামাজ, না আমার তো নামাজ না। এই জন্য মুহতারাম হাজিরিন, প্রিয় ভাইরা আমার, নামাজের ব্যাপারে অবহেলা না করা যায়। দুনিয়ার সময় খুব সামান্য, আজ আছে তো কাল নাই। হতে পারে আজকে আপনি এখানে উপস্থিত, রাতের বেলা আজরাইল আপনার ঘরে চলে আসলো, আপনি কি করবেন? পিছনে জিন্দেগি যতগুলো নামাজ কাজা হয়ে গেছে আদায় করতে পারবেন এক মিনিটের মধ্যে? সম্ভব না। এই জন্য এখন থেকেই আমাদের যে সকল নামাজ কাজা হয়ে গেছে সেগুলো আদায় করা শুরু করে দেই, এবং আমাদের সামনে যে ফরজ নামাজগুলো রয়েছে এগুলো যেন আর কাজা না হয়, এই জন্য ওয়াদাবদ্ধ হয়। ইনশাআল্লাহ সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো তো? আওয়াজ আসতে হতেছে, তার মানে বাকিরা ভয় আছেন যে যদি এখন বলে দেই তাহলে তো পড়া লাগবে। বিষয়টা কি এমন? আমরা সকলে আজ থেকে নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।